ও বন্ধু, একটু টেকা দে না রে, বহুত বিপদো পড়ছি। দিলাইমু তোরে এক মাসের ভিতরে, বহুত আর্জেন্ট আছে ভাই, দে না কোনো জায়গা থেকে অ্যারেঞ্জ করিয়া। সুদ দিমু লাগলে, যেখান থেকে পারস দে আমারে।
নাই রে ভাই, টাকা উকা নাই রে ভাই, কই থেকে দিতাম তোরে কো আমি এখন? কয়দিন আগে ফ্লাড উলাড গেল, সব টাকা উকাও নাই রে ভাই, কো আমি কেমনে দিতাম তোরে? তুই তো এমন টাইমে আইয়া আমারে কইলে রে ভাই পয়সার কথা, শরমও লাগে, নিজের বন্ধু ইয়া যদি দিতে না পারি আরো শরমের কথা।
দে রে ভাই, তুই যেখান থেকে পারস তুই আমারে টেকা ইয়ত দে ভাই, 10,000। আমি তোর ইয়রে লইয়া, বৌদিরে লইয়া ইয়ত যাইতাম ভাই, শ্বশুর বাড়ির একটা আর্জেন্ট ইয়ে হইছে ভাই। প্লিজ ভাই, তোরে আমি রিকোয়েস্ট করিয়ার, এক মাসের ভিতরে তোর টেকা আমি তোর সুদ সমেত তোর আনত দিব যে দিলাইমু ভাই, প্লিজ তোরে আত জোড় করিয়ার ভাই, দে আমারে। প্লিজ ভাই, প্লিজ দে আমারে, রিকোয়েস্ট করি।
ভাই, তুই এক কাম করিস, তুই সকালে আইস, দেখি আমি ম্যানেজ করতে পারি নি, বুঝছত নি? কালকে সকালে আইস তুই। ভাইরে, 10,000 টাকা ম্যানেজ করছি।
হ্যাঁ।
তে তুই 10,000 টাকা লইয়া যা, আমি তো আর পারছি না, বুঝছত নি?
ঠিক আছে।
10,000 টাকা গনিলা। আর কোনদিন দিবে তুই?
এক মাস পরে।
দেখিস, টাইমে কিন্তু আনিয়া দিস।
আচ্ছা, ঠিক আছে। আই গিয়া ভাই।
ঠিক আছে, আই গিয়া।
যাই গিয়া আজকে টেকা ইতা বহুত ভালা।
ওই!
হ্যাঁ, কও দাদা।
আমার টাকা কোনদিন দে?
ও দাদা, রাখো না, দেই না দাদা।
তুই শুনছি টেকা পাইছো, দে। টেকা দে, টেকা দে।
ও দাদা, সিচুয়েশন খারাপ, কয়দিন পরে দেই না দাদা।
ইটা কইতে কইতে বেটা তোর 3-4 বছর আগে আমার টেকা কোনদিন দিতে তোর?
প্লিজ দাদা, আমি কয়দিন পরে আপনার টাকাটা দিয়ার তো।
টেকা দে।
ইস রে দাদা, ওটাই বানা দাদা, ইয়েতে থাকো না।
টেকা দে। টেকা দে।
নাই, অখন নাই।
টেকা দে।
নাই, নাই, অখন নাই, যাইন, যাইন, হরইন।
তুই আমার গরমি দেখাস নি?
হরইন না, যাইতে হরইন।
টেকা দে, টেকা দে। ওই, ওই।
কিতা দাদা?
তোরে টেকা দিছো নি তুমি?
কারে?
রাহুল রে।
হয়, হয়।
কত দিলায়?
10,000 টাকা।
এর আমি টেকা পাই, এর 3-4 বছর দিয়া ঘুরিয়া টেকা দেন না এখনো আমারে।
টাকা দেয় না?
আমি শুনলাম তোমার টেকা পাইছে, তো এরে এখন রাস্তাত পাইলাম আমি।
10,000 টাকা অখন লইয়া গেছে সকালে।
শুনো, আমার কথা শুনো, এরে আমি রাস্তাত পাইলাম, এরে কইলাম যে টাকা দে, তুই টেকা পাইছো, এখন বলে পাইছে না।
এ অখন লইয়া গেছে 10,000 টাকা।
10,000 টাকা লইয়া গেছে?
10,000 টাকা লইয়া গেছে।
ও শেষ পাইছো, তোমারও শেষ পাইছো।
হে মানুষও কিলা ভাই?
বেতালা মানুষ, শেষ পাইছো তুমি।
না, আমরা তো মানে বন্ধুত্বর মধ্যে দিলাম রে ভাই, মানে কিতা
বন্ধুত্বর মধ্যে তোমার এখন বুঝবায়। আমার টেকা 4-5 বছর থেকে লইয়া বওয়াতে ভাই। গরম দেখাইও পারি আর না, কিতা করতাম, এর তো কিছু করতে তো পারতাম না।
বাস, এগু তো আর কিতা করতাম।
শেষ, তুমিও বাস খাইছো টেকা।
না, আমি তো হে কিতা করবো, এটা আমার লগে এটা তেরা বেগা নাই।
ডকুমেন্টও লই এরে ফোন লাগাও না রাহুল রে, আমি আছি কই আবার কইও না রে, বুঝছো নি? আইতো না।
আচ্ছা, আচ্ছা, তাহলে আমি তারে ফোন করলাম, তুমি মাতিও না কিছু, হ্যাঁ?
ঠিক আছে, ফোন মারো।
হ্যালো, ও কই রে তুই? একটু আইসেন আমার ওদিকে আয়।
শুনো, আমি একটু বাইরে দিকে আই।
জলদি আয়। তাও যেও না, যেও না, বউ।
ওরে বাবা রে, আমারে তো বালা ফাঁসানি ফাঁসাইছে ভাই। আমি যেতাম না ভাই, আমি অখন ফোন করিয়া কইমু, হে ঠাকুর, তুমি কোন ইয়তে ফালাই আমি।
ওই, তুই অনো কিতা করে? ওদিকে আয়, ওদিকে আয় তুই, জলদি আয়। ওই, তুই তার থেকে টাকা লইছত নি?
হ্যাঁ।
কত লইছত?
10,000।
তো তুই তার টাকা এগু দিলে না কেনে?
দিমু তো, আমি তো তাইলে কইছি যে
হে আমার ওদিকে আয়া কেনে কমপ্লেন করতো?
আরে আমি রাস্তাত পাইলাম, কইলাম টেকা ওগু দে, এখন পাইছে ওই, তুই কইছত না নি, পাইছত না টেকা তুই?
আমার না। টাকা লইছত না?
হ্যাঁ?
লইছত নি না লইছত না, ক।
আমি তাইলে কইছি যে আমার এখন সিচুয়েশন খারাপ, আমি কয়েকদিন পরে দিমু।
সিচুয়েশন খারাপ কিতা? তুই কয়দিন হইছে বা তোমার টাকা এগু?
4-5 বছর রে বা।
অত বছর থেকে বেটা কিতা করে তুই অতদিন থেকে? পয়সা এগু থুড়া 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 দিয়ে তো বেটা শেষ করতে পারো।
আমার সিচুয়েশন খারাপ, আমি কেমনে দিতাম?
তো একবারে কর না তোরে দিবার লিগে।
হে উল্টা আমার উপরে গরম দে।
কিতা গরম দে?
চিনছে না আমারে। খালি বালার বালা তো আমি।
তুই তারে ফাইনাল কো। টাকা কোনদিন দিবে? ফাইনাল
আজকে কই দে, কোনদিন দিবে কো?
আমি
নাইলে দেখ, বড় দিকে বিচার উচার বয়াইমু আমি।
আমি তো আমি তোমারে দিমু।
কথা আগে কো।